আমরা দেখলাম এক সপ্তাহের মধ্যেই তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে, অর্থাৎ সরকারে, বাংলাদেশ সরকারের বিরুদ্ধে তিনি দুটি উকিল নোটিশ পাঠিয়েছেন। তার মানে বলাই যায় টিউলিপ সিদ্দিক অলরেডি ডক্টর ইউনূসের সরকারের বিরুদ্ধে কিংবা ডক্টর ইউনূসের বিরুদ্ধে আইনি লড়াইয়ে মাঠে নেমে গেছেন। অন্যদিকে গতকালকে যেই ঘটনাটি ঘটেছে সেটি যুক্তরাজ্যে এক ধরনের প্রচারণা হয়েছে যে টিউলিপ সিদ্দিক এখন চিন্তা করছেন বা প্রক্রিয়ায় যাচ্ছেন যুক্তরাষ্ট্রের আদালতে ডক্টর ইউনূসের বিরুদ্ধে, ব্যক্তি ডক্টর ইউনূসের বিরুদ্ধে, সরকার প্রধান নয়, তার বিরুদ্ধে একটি মামলা করতে পারেন, এমন একটি কথা, এমন একটি তথ্য তার ঘনিষ্ঠ জনেরা আমাকে জানিয়েছেন। এই পুরো বিষয়টি নিয়ে আমি আমার কথা বলার জন্য আমার সঙ্গে যুক্ত করেছি যুক্তরাজ্যের বিশিষ্ট আইনজীবী ব্যারিস্টার সাইদ আবেদিন। আমি আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি আমাকে সময় দেওয়ার জন্য। আপনি ভূমিকাটুকু শুনেছেন, আপনি যুক্তরাজ্যের একজন লয়ার এবং টিউলিপ সিদ্দিকীর ব্যাপারেও আপনার খুবই ভালো জানাশোনা আছে। আপনি যদি একটু সরাসরি শুরু করেন, টিউলিপ সিদ্দিকী এই যে আইনি লড়াইয়ের মাঠে নামলেন, এতে কেউ কেউ বলছেন, আজকে অনেক কমেন্টস করেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস দৌড়ের উপরে থাকবেন, অর্থাৎ টিউলিপ সিদ্দিকী কি আসলেই ডক্টর ইউনূসকে দৌড়ের উপরে রাখতে পারবেন? সেই প্রক্রিয়াটা কি শুরু হয়ে গেল?
অনেক ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আমি আপনার মতোই আমিও শুনেছি যে উনি ব্যক্তি ডক্টর ইউনূসের বিরুদ্ধে একটা আইনি ব্যবস্থা নেওয়ার চিন্তা ভাবনা করছেন, কিন্তু ওনাদের আইনি প্রক্রিয়া কতদূর কি হয়েছে সুনির্দিষ্টভাবে আমি আসলে জানি না। কিন্তু যদি ব্যক্তি ডক্টর ইউনূসের বিরুদ্ধে উনি ব্যবস্থা নিতে চান, উনি যে ক্ষতিগ্রস্ত হয়েছেন এই বিষয়ে, তাহলে এই আইনের ব্যাপারটা নিয়ে আমি আপনার সাথে আলোচনা করতে পারি। উনি যেহেতু একজন ব্রিটিশ নাগরিক এবং উনি একজন ইংল্যান্ডের মন্ত্রী ছিলেন, এখন বর্তমানে এমপি এবং অত্যন্ত স্বনামধন্য রাজনীতিবিদ লেবার পার্টির ইউনাইটেড কিংডম। তো ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনূস নানা সময়ে টিউলিপ সিদ্দিকী নিয়ে, ওনাকে নিয়ে নানা রকম মন্তব্য করেছেন, যে সমস্ত মন্তব্য বিভিন্ন প্রিন্ট মিডিয়ায়, অনলাইন মিডিয়ায় এসেছে এবং সবচেয়ে বড় কথা এটা সমস্ত পৃথিবীব্যাপী ছড়িয়ে পড়েছে, বিশেষ করে ইংল্যান্ডের মানুষজন এটা জানতে পেরেছে, আমরা জানতে পেরেছি, আমি লন্ডন থেকে জানতে পেরেছি, অনেকেই জানতে পেরেছে, অনেকেই আমার সাথে কথা বলেছে। এই যে আমরা লন্ডনে বসে ইউনাইটেড কিংডমে ওনার সম্পর্কে অনেক খারাপ কথাবার্তা শুনলাম ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখ থেকে, বা ওনার কথা কোট করা হয়েছে বিভিন্ন অনলাইন মিডিয়াতে, বিভিন্ন জায়গায়, বিভিন্ন গণমাধ্যমে, তাতে কিন্তু টিউলিপ সিদ্দিকীর নিশ্চিতভাবেই অনেক সুনাম ব্যাহত হয়েছে, অনেক সুনামের ক্ষতি হয়েছে, উনি অনেক ক্ষতিগ্রস্ত হয়েছেন। অনেকেই হয়তো জানেই না যে উনার সম্পর্কে, উনার বিরুদ্ধে কোনো কোর্টের কোনো রায় নেই, অনেকে তো জানেই না যে কোনো কিছু ইনভেস্টিগেশন করে উনাকে কোনো শাস্তিও কেউ প্রদান করেনি, কিন্তু ওরা জানতে পেরেছে উনি এইটা করেছেন, ওইটা করেছেন, এই খারাপ কাজ করেছেন, সেই খারাপ কাজ করেছেন। এই যে মানুষজন এগুলো জানলো, এটা কিন্তু উনার সুনামের অনেক ক্ষতি করে। এটা তো আমরা বুঝতে পারি, একেবারে কমন সেন্স যে এই যে ওনার সুনামের ক্ষতি ইউনাইটেড কিংডমে করলো মানুষজনের মধ্যে জানার কারণে, এইটি হচ্ছে রিকোয়ারমেন্ট যে একজন যদি ক্ষতিগ্রস্ত হয়, ওনার সুনামের যদি ক্ষতি হয় এই ইংল্যান্ডের মাটিতে কোনো ব্রিটিশ সিটিজেনের, তাহলে কিন্তু ডিফেমেশন হয়ে যায়, অর্থাৎ উনি ক্ষতিগ্রস্ত হয়ে যান। তো এখন যেটা প্রসিডিওর, যেটা উনি যদি ক্ষতিগ্রস্ত হয়ে যান এটা দেখাতে পারেন, আমার মনে হয় না দেখাতে কোনো কষ্ট হবে। উনি যেহেতু একজন মন্ত্রী ছিলেন, মিনিস্টার ছিলেন, এমপি আছেন, ওনার অনেক সুনাম আছে। তো যার সুনাম আছে তারই তো ক্ষতি হতে পারে সুনাম, যার সুনাম নেই, যিনি মিনিস্টার ওনাকে যদি কেউ বলা হয় চুরি করছেন, ক্রিমিনাল অফেন্স করছেন বা দুই নম্বরই কাজ করেছেন, অসৎ কাজ করেছেন, তাহলে তো ওনার সুনাম ক্ষতি হয়ে যায়, ওনার নামে দুর্নাম ছড়ান। তো দুর্নাম ছড়ালেই তো সুনাম ক্ষতি হয়, আর যার সুনাম আছে তারই হতে পারে।
যদি আপনাকে আরেকটু সুস্পষ্টভাবে, অর্থাৎ বাংলাদেশের মানুষ যারা শুনছেন কিংবা পরে দেখবেন, পরে শুনবেন, তাদের সুবিধার জন্য আপনি যদি একটু ব্যাখ্যা দিয়ে বলেন। অনেকে মনে করছেন যে ডক্টর ইউনূসের বিরুদ্ধে, বা যেহেতু ডক্টর ইউনূস এখন বাংলাদেশের সরকার প্রধান হিসাবে আছেন, ফলে তার বিরুদ্ধে লন্ডনের আদালতে মামলা করলেও কিছু যাবে আসবে না, এতে কোনো সমস্যায় পড়বেন না। তো এই ব্যাখ্যাটি যে তিনি সরকার প্রধান হিসাবে যদি তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া যায় কিনা, আর আরেকটা হচ্ছে ব্যক্তিগতভাবে মানহানি মামলা করলে সেটি কিভাবে সাফার করতে পারেন ডক্টর ইউনূস, দুটি যদি আপনি একটু ক্লিয়ার করেন।
Thank you. Bangladesh আসলে ইউরোপিয়ান ইউনিয়নের সদস্যভুক্ত দেশ না। আমরা যতটুকু জানতে পারি যে এই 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 অভিযোগটা বা এই মামলাটা বলতে পারেন বা এই ক্লেমটা বলতে পারেন বাংলাদেশের বিরুদ্ধে না। বাংলাদেশের বিরুদ্ধে যদি হয় তাহলে কিন্তু যেহেতু বাংলাদেশ ইউরোপিয়ান ইউনিয়নের বাইরের একটা দেশ, একটা এক্সেপশনাল সিচুয়েশন আছে, ওগুলা ছাড়া মানে কান্ট্রি বাংলাদেশ একটা ইমিউনিটি পেয়ে যায়, বাংলাদেশ দেশ একটা ইমিউনিটি পেয়ে যায় এই ধরনের মামলার ক্ষেত্রে। কিন্তু যেহেতু চিন্তা ভাবনা চলছে ব্যক্তি ডক্টর ইউনুস মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে, ডক্টর মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে, ওখানে কিন্তু সেই ইমিউনিটিটা কাজ করে না। অর্থাৎ ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনুস এই বিচার থেকে ইমিউনিটি পাবেন না, যে ইমিউনিটি পাবেন না বা ইমিউনিটি পাবেন না, যে উনি বলতে পারবেন না যে আমার বিচার করা যাবে না। ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনুস আইনের বাইরে নয়, আইনের ঊর্ধ্বে নয়, উনি বিচারের ঊর্ধ্বে নয়, ওনাকে বিচার করা যাবে। তো এই জিনিসটাই প্রথমে আসলে ইংল্যান্ডের হাইকোর্ট বিবেচনায় আনবেন যে হাইকোর্টের জুরিসডিকশন আছে কিনা ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে কোনো মামলা কার্যক্রম চালানোর জন্য। তো শুরুতে যদি হাইকোর্ট এই বিবেচনায় আনেন, যেটা আনবেনই, না আনার কোনো কারণ নেই, কারণ ওই এক্সেপশনটা ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনুসের ক্ষেত্রে প্রযোজ্য না, সেহেতু ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে একটা ডিফেমেশনের মামলা এক লন্ডনের সিটিজেন করতেই পারেন এবং এই প্রসিডিংস হাইকোর্টে চলতেই পারে। কিন্তু যে জিনিসটা হতে হবে এখানে, যদিও হাইকোর্ট আপনার ধরে নেবেন যে মামলাটা ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে চলতে পারে, তারপরে হাইকোর্ট দেখবে এখানে আসলে একটা সিরিয়াস একটা ইস্যু আছে কিনা, আসলেই টিউলিপ সিদ্দিকীর সুনামহানি ঘটেছে কিনা বা সুনামহানি ঘটার মতো কোনো ঘটনা ঘটেছে কিনা। যদি দেখা যায় ডক্টর মোহাম্মদ ইউনুস এমন কিছু কথাবার্তা বলেছেন বা লিখেছেন যেটা প্রকাশিত হয়েছে গণমাধ্যমে বা বিভিন্ন জায়গায় লিখিতভাবে বা অন এয়ারে, যেটার ইংল্যান্ডের মানুষের, ইউনাইটেড কিংডমে মানুষ জানতে পেরেছে, শুনতে পেরেছে, এই দেশে মনে রাখতে হবে, এই দেশে ইউনাইটেড কিংডমে একজন ব্রিটিশ সিটিজেনের সুনাম ব্যাহত হয়েছে, সুনাম হানি ঘটেছে, দুর্নাম ছড়িয়ে পড়েছে, তাহলেই কিন্তু কজ অফ অ্যাকশন ডিফামেশন আন্ডারে হতেই পারে এবং হবেই। এইটা যদি হয়ে যায় তখন হাইকোর্টের কাছ থেকে যেটা চাইতে হয় নেক্সট যে জিনিসটা, সেটা হচ্ছে আপনার হাইকোর্টের কাছে অ্যাপ্লাই করতে হয় যে উনি যে ক্লেম সার্ভ করবেন, উনি যে বাংলাদেশ ইউনাইটেড কিংডমের বাইরে যে উনি যে ক্লেম ফর্ম সার্ভ করবেন, হাইকোর্টের একটা অনুমতি নিতে হবে ওনার কিংস বেঞ্চ ডিভিশন থেকে। ওই অনুমতি পাওয়ার পরে উনি ক্লেম ফর্ম বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে এটা সার্ভ করতে পারবেন। এখানে একটা কথা আছে, সেটা হচ্ছে ক্লেম ফর্ম সার্ভ করার আগে এই ইউনাইটেড কিংডমে একটা প্র্যাকটিস আছে যেটা অনেকটা বাধ্যতামূলকই বলতে পারেন, এটাকে বলে প্রি অ্যাকশন প্রটোকল লেটার। অর্থাৎ এদেশে একটা জিনিস উৎসাহ করা হয়, সেটা হচ্ছে আপনি মামলায় যাবেন কেন, মামলায় গেলে তো অনেক খরচ, অনেক সময় নষ্ট, স্ট্রেসফুল। তো আপনি যে বিষয়টা নিয়ে মামলা করতে চান, আপনার যে রাইটটা আপনি ক্লেম করছেন, আপনি যে ক্ষতিগ্রস্ত হয়েছেন, এই ব্যাপারটা আপনি বরং মামলায় না গিয়ে ওনাকে বুঝিয়ে বলুন। উনি যদি আপনার সাথে একমত হয়ে যান, আপনি যে ক্ষতিগ্রস্ত হয়েছেন আপনার ক্ষতিপূরণ দিয়ে দেন, তাহলে তো মামলার প্রশ্ন উঠে না, মামলা করারও দরকার নেই। তো এটাকে বলে প্রি অ্যাকশন প্রটোকল, এটাকে উৎসাহিত করা হয় দেশে। প্রি অ্যাকশন ডিফেমেশনের জন্য প্রি অ্যাকশন প্রটোকল প্রযোজ্য। তো উনি হয়তোবা প্রি অ্যাকশন প্রটোকল দিয়ে দিয়েছেন, হয়তোবা দেবেন যদি উনি পরিকল্পনা করেন যে এই ধরনের মামলা করবেন। এবং এই দেশের লয়াররা যেহেতু কাজ করবেন, আমি নিশ্চিত যদি এই মামলা ওনারা নিয়ে কাজ করেন তাহলে প্রি অ্যাকশন প্রটোকল ওনারা দেবেন। এটা একটা স্ট্যান্ডার্ড প্র্যাকটিস, এটা করেন। এবং এইটার একটা সুনির্দিষ্ট সময় দিয়ে 28 ডেজ সময় দিয়ে দেওয়া হতে পারে, অথবা এরকম একটা প্র্যাকটিস আছে, 28 ডেজ, 30 দিন সময় দেওয়ার, 28-30 দিন, 4 উইকস দিয়ে দেওয়া হয়। তো আরো বেশি সময়ও দেওয়া যায়। এটা অনেকটা যিনি ক্লেম করবেন ওনার ইচ্ছার উপর।
আমি আপনাকে একটু মনে করিয়ে দেই, এই যে যখন ড. ইউনুস যুক্তরাজ্যে গেলেন, তখন টিউলিপ সিদ্দিকীর মধ্যে কিন্তু এরকম একটা প্র্যাকটিসের বহিঃপ্রকাশ আমরা দেখেছি। উনি কিন্তু আহ্বান জানিয়েছিলেন ডক্টর ইউনূসকে যে আসেন আপনার সঙ্গে আলোচনা করি, আলোচনা করে সমস্যার সমাধান করে ফেলি, আমার কি হয়েছে না হচ্ছে সেইগুলো কিন্তু উনি সেই প্র্যাকটিসটা মনে হয় আইনি প্রক্রিয়া না করলেও নিজ থেকে মনে হয় এক ধরনের প্র্যাকটিস শুরু করেছেন, এবং এরপরে কিন্তু উনি আবার লিগ্যাল নোটিশ দিয়েছেন। তার মানে এই ধাপগুলোর মধ্যেই মনে হয় উনি ঢুকছেন নাকি?
আমি 100 ভাগ নিশ্চয়তা দিয়ে বলতে না পারলেও আমি আমার একজন বন্ধুকে বলছিলাম টেলিফোনে গত সপ্তাহে, ও বলছিল কেন টিউলিপ সিদ্দিকী ওনার সাথে মিটিং করার কথা বললেন, এটা তো আমাদের দুর্বলতা প্রকাশিত হয়। আমি বললাম, বন্ধু, আমি যদি ওনার লয়ার হতাম তাহলে আমি ওনাকে বলতাম ইনভাইট ফর এ মিটিং, কারণ এটা ভবিষ্যতে আমাকে কোর্টে সাহায্য করবে। কারণ এখানে এনকারেজ করা হয়, হাইকোর্ট এনকারেজ করে আপনারা চেষ্টা করেন আলাপ আলোচনার মধ্য দিয়ে সমস্যার সমাধান করে ফেলেন। এটা কিন্তু খুব স্ট্রিক্টলি কোর্ট দেখে এবং খুবই পজিটিভলি দেখে। আবার কেউ যদি বলে না আমি কোনো আলাপ আলোচনা করবো না, চিঠি দেব না, এটাও কোর্ট খুব খারাপভাবে দেখে। আপনার কেন মামলায় আসা দরকার যেখানে আপনি আলাপ আলোচনা করে একটা জিনিস সমাধান করেই ফেলতে পারেন। এই ট্রেন্ডটা শুরু হচ্ছে বেশ এক দশক ধরে, অন্তত এক দশকের উপরে। 2000 সাল থেকে এটা এনকারেজ করা হচ্ছে। একটা কমিটি এনকারেজ করেছিল 2000 সালে, আমার এখন মনে পড়ছে না, এগুলো সবসময় মনে থাকে, এখন মনে পড়ছে না। তো প্রায়
তার মানে টিউলিপ সিদ্দিকীর অলরেডি একটা এভিডেন্স তৈরি হয়ে গেছে যে তিনি বলতে পারবেন, কারণ এটি মিডিয়াতেও আসছে যে আমি তাকে আমন্ত্রণ জানিয়েছিলাম তার সঙ্গে আলোচনার জন্য, কিন্তু তিনি সাড়া দেননি। তার মানে একটা এভিডেন্স তৈরি হয়ে গেছে মনে হয়।
এটা কোর্ট খুবই ফেভারেবলি দেখবে নিশ্চিতভাবে। আমার কেন জানি মনে হয় উনার লয়ারের এই অ্যাডভাইসটা করেছিল, আমি জানি না, কিন্তু এটা আমি আমার একান্ত ব্যক্তিগত অ্যাজ এ লয়ার আমার ইনস্টিংক্ট বলেছে এটা লিগ্যাল মুভ ছিল, এটা less political more legal move ছিল এটা। তো এবং this was a very right decision, এটা খুব ভালো একটা সিদ্ধান্ত ছিল। তো এই যে প্রি অ্যাকশন প্রটোকলের স্টেজগুলো উনি ফলো করছেন, চেষ্টা করছেন কোর্টে না গিয়ে, তারপরে কোনো উপায় না থাকলে তো উনার হাইকোর্টে ক্লেম করতেই হবে, তারপরে হাইকোর্টের অনুমতি নিয়ে ক্লেম বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে সার্ভ করতে হবে, উনি একটা নির্দিষ্ট সময়ের মধ্যে রেসপন্স করতে হবে। এবং যদি কোর্টে প্রমাণিত হয় যে ওনার সুনাম আসলেই ক্ষতি হয়েছে, ওনার দুর্নাম ছড়িয়ে পড়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের কথাবার্তা, লেখালেখি হোয়াটএভার কারণে, বিশেষ করে এই ক্ষতিটা ওনার ইংল্যান্ডে হয়েছে, এইটা কিন্তু হাইকোর্ট দেখবে যে ইংল্যান্ডে হয়েছে কিনা ক্ষতিটা। এবং যদি তাই হয়ে থাকে তাহলে প্রথমে তো বললাম ইংল্যান্ডের হাইকোর্টের জুরিসডিকশন আছেই, কিন্তু ইংল্যান্ডের ল অ্যাপ্লাই হবে এখানে। আর ইংল্যান্ডের ল অ্যাপ্লাই হলে যেটা যেটা উনি পাওয়ার, যে ক্ষতি, যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন ওটা তো কোর্টে তুলে ধরবেন। এবং আমার বিশ্বাস এখানকার কোর্টে বাংলাদেশে যেমন উনি প্রধান বিচারপতিকে ডেকে ওনার অফিসে নিয়ে গিয়েছিলেন, উনি এখানে প্রধান বিচারপতিকে ডেকে অফিসে নিতেও পারবেন না। আর এখানে উনি বাংলাদেশে যেভাবে বিচারের নামে অবিচার অন্যায় করে যাচ্ছেন, এই এর মামলা খালাস, ওরে খালাস দিয়ে দিলাম, টেরোরিস্টদের জেল থেকে ছেড়ে দিলাম, হলি আর্টিজানের 23 জন না 21 জন মারা গিয়েছে আপনার ওই আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে হত্যার চেষ্টায়, তারেক জিয়াকে মুক্তি দিয়ে দিলেন, এগুলো এখানে হবে না, আপনাকে নিশ্চিত করে বলতে পারি। সুবিচার হবে
কিন্তু যে এত বড় একজন নোবেল লরিয়েট, এইটা যুক্তরাজ্যের আদালত এটা একটু মার্সি করবে না? ওনাকে দয়া দাক্ষিণ্য দেখাবে না নোবেল বিজয়ী হিসেবে?
এখানে। এই দেশে আইনের শাসন চলে তৌফিক ভাই, কেউ আইনের ঊর্ধ্বে না। প্রধানমন্ত্রীও তটস্থ থাকেন, মিনিস্টাররাও তটস্থ থাকেন। আমার এখন মনে আছে, ওনার নাম ভুলে গেছি, লিবারেল ডেমোক্রেটিক পার্টির, উনি একটা ছোট্টখাটো মিথ্যা কথা বলেছিলেন ড্রাইভিং অফিস নিয়ে, গাড়ি চালানো নিয়ে। উনি একটা ভালো মন্ত্রণালয় ছিলেন লিবারেল ডেমোক্রেটিক পার্টি থেকে, ডেভিড ক্যামেরনের সরকারে মোস্ট লাইকলি ওখানে জয়েন করেছিল লিবারেল ডেমোক্রেট। ওনার ওই পদত্যাগ করতে হয়েছে, বাধ্য হয়েছিলেন, ওনার শাস্তি হয়ে গিয়েছিল। এখানে কোনো মার্সি নেই। আপনার ওই টনি ব্লেয়ারের ওয়াইফ এক সময় ওই আপনার ওই টিকিট তাড়াহুড়া করতে কোর্টে যাওয়ার সময় ছোটখাটো একটা ব্যাপার, টিকিট নিয়ে টিউবের একটা ঝামেলা হয়েছিল, ওখানে ওনার শাস্তি হয়ে গিয়েছিল। ওখানে কে প্রধানমন্ত্রী আর কে মিনিস্টার আর কে আপনার ওই চিফ অ্যাডভাইজার, এগুলা কেউ হাইকোর্টের জাজ দেখেন না। হাইকোর্টের জাজের ভয়ে সবাই তটস্থ থাকে, প্রাইম মিনিস্টার থেকে শুরু করে এভরিবডি।
জি, আমি শেষ পর্যায়ে চলে আসছি। আপনাকে যদি এই শেষ একটু প্রশ্নটা করতে চাই যে যদি টিউলিপ সিদ্দিকী হাইকোর্টে যান এবং তিনি যদি ফেভার পান আইনি প্রক্রিয়ার মধ্য থেকে, সেই ক্ষেত্রে ডক্টর ইউনূসের কি ধরনের শাস্তি বা ক্ষতিপূরণের মধ্যে তাকে পড়তে হতে পারে?
জি, Thank you. প্রথম কথা হচ্ছে টিউলিপ সিদ্দিকী কোনো ফেভার পাবেন না, আর ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে কোনো অবিচার করা হবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস একেবারে স্বাধীনভাবে, বাংলাদেশে যেমন কোর্টে আসলে মারা হয়, লয়ার আসলে পিটিয়ে বিদায় করে দেওয়া হয়, জেলে নিয়ে হত্যা করা হয়, বাংলাদেশে ওনার অধীনে যা হচ্ছে এগুলো এখানে হবে না। উনি খুব স্বাধীনভাবে সুন্দরভাবে আইন অজ্ঞ নিয়োগ করতে পারবেন, উনি ওনার কথা কোর্টে বলতে পারবেন। এখানে বাংলাদেশের মতো কোনো ইনডেমনিটি নেই যে এই অপরাধীদের বিচার করা যাবে না, সেই অপরাধীদের বিচার করা যাবে না, এগুলো এখানে হবে না। এখানে সবার বিচার হবে, কেউ আইনের ঊর্ধ্বে না। উনি উনার কথা, এখানে রুল অফ ল, আইনের আপনার শাসন চলতেছে।
ডক্টর মোহাম্মদ ইউনুস স্বাধীনভাবে একেবারে ইন্ডিপেন্ডেন্টলি লয়ার অ্যাপয়েন্ট করে ওনার সব কথা কোর্টে বলতে পারবেন, কেউ বাধা দিবে না এবং সুবিচার পাবেন, ওনার প্রতি কোনো অন্যায় করা হবে না। তদ্রূপভাবে টিউলিপ সিদ্দিকীও কোর্টে কথা বলতে পারবেন, ওনার কথা শুনবে, ওনার কথা উত্তর দিবে না এরকম না, যেমন দুদক ওনার উত্তর দিচ্ছে না, ওনার অ্যাড্রেসে চিঠি পাঠায় না, এগুলো হবে না। এগুলো যদি ইংল্যান্ডে চিঠি পাঠায় না, যারা ক্লেইমেন্ট ডিফেন্ডেন্টের অ্যাড্রেসে চিঠি পাঠায় না, ওই ক্লেইমেন্টের শাস্তি হয়ে যাবে, ওর ক্ষতির শিকার হবে। এদেশে এগুলো হয় না, এগুলো হবে না। তো ওরা এখানে সুবিচার হবে এবং সুবিচার হলে যদি পাওয়া যায় আসলেই টিউলিপ সিদ্দিকী সম্পর্কে অনেক খারাপ কথাবার্তা বলেছেন, কটু।